আচ্ছা একটু একটু আরে এই যে রক্তটা রক্তটা বাড়ায় না, রক্ত বাড়ায় না, রক্ত বাড়ায় না।
না না না, ওনার ফ্যামিলি দেখতেছে, মামুনের
ওকে সম্মানিত ভিউয়ার, আমরা এখন মামুন যে স্পটে মারা গেছে ওইখানে আমরা ইনশাল্লাহ
বাবা, মামুনের বাবা।
স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, ফুল
এটাকে এটাকে মামুনের আব্বা?
হ্যাঁ হ্যাঁ, মামুনের ফ্যামিলি, সব
হ্যাঁ,
ইস রে, মামুনের আব্বা, এটা সেই মামুনের বাবা bangladesh থেকে আমাদের সাথে আছে।
মামুনের ফ্যামিলি দেখতেছে। হ্যাঁ হ্যাঁ, এই মামুনের বাবা, বাবা হ্যাঁ আমাদের সাথে লাইনে আছে।
মামুনের ভাই
মামুনের ভাই এটা
মামুনের ভাই কোথায়, bangladesh এ থেকে?
দুবাই থাকে,
ইস রে, দেখেন মামুনের ভাই দুবাইতে আছে,
দুবাই থাকে উনি। ও মামুনের কয় ভাই? দুই ভাই। bangladesh এ কোনো ভাই আছে ওনার?
উনি দুবাই আছে না
উনি দুবাই আছে না?
ভাইয়া? আমরা আসলে আমাদের আমরা দুঃখিত সবাই, নয় নয়ের মতো না, এমন একটা ঘটনা।
দাঁড়াপি।
এটা এই মামুনের আব্বা না,
হ্যাঁ আব্বা,
সরলে ভালো হইতো,
আম্মা আছে, বাচ্চা জীবিত নয়।
হ্যাঁ হ্যাঁ,
সরলে ভালো হইতো।
উনি মামুনের বাবা bangladesh থেকে।
bangladesh থেকে। হ্যাঁ, উনি ওনার ফ্যামিলির দেখ, ওনার মা আর কি আসতে পারতেছে না।
কি রে,
ওকে,
মামুনের ছোট না বড়?
ছোট ভাই না?
ছোট ভাই।
একটু কথা কয়ে দিই, ঘুরে ক্যামেরার সামনে ধরে।
না ঘুরান না, ক্যামেরা থাকে এইভাবে থাক, আপনি বলেন সমস্যা,
হ্যাঁ ভাই, আসলে আমরা সবাই সবাই দুঃখিত আসলে। এমন
আমি আপনার পরে কথা কয়ে দেবো না, সমস্যা নেই, দেও
দেখুক আল্লাহ, দেখ
মামুনের বড় নাকি ও?
ছোট ছোট
না, ছোট ছোট ভাই।
হ্যাঁ।
তো মামুনের ছোট।
হুম, হ্যাঁ কইতেন ভাই।
ভাই, আসলে আমরা যারা আছি বাঙালি এখানে আমরা সকলেই আসলে দুঃখিত, এমন একটা ঘটনা ঘটছে। মনটা শক্ত রাখেন আপনি, আপনার আব্বা আম্মারে আপনি একটু ফোন দিয়া সান্ত্বনা দিয়ে আমাদের
হ্যাঁ, দেখা রাখেন। যারা দিত এরা সরো, একটু দেওয়ার সুযোগ।
আমাদের আসলে আমাদের পক্ষ থেকে যা যা করণীয় এখানে আমরা সকলে মিলে এটা ব্যবস্থা নিতেছি কিভাবে কি করা যায়।
উনিও আছে, যে এখানে আছে ওনার সাথে কথা বলতেছে।
মানুষ তো আপনার আব্বা আম্মার আব্বার দেখলাম অনেক বয়স্ক লোক, ওনাকে আপনি একটু ফোন দিয়ে একটু সান্ত্বনা দিয়ে।
মামুন,
এইটা এইটা কি মামুনের আব্বা নাকি?
এই মামুনের বাবা। হ্যাঁ হ্যাঁ।
আর আর
আর মামুনের মা মনে হয় আনতেছে না, দেখি নাই।
মামুনের মামুনের ভাইয়ের সঙ্গে তো কথা বলতেছে তো,
এই যে এই যে মামুনের ভাইয়ের সাথে কথা বলতেছে। হ্যাঁ, এই যে মামুনের মা।
আর একটা ফোনে মামুনের ভাইয়ের সঙ্গে কথা হচ্ছে।
সমস্যা নাই আঙ্কেল, সমস্যা নাই, দেখুক, দেখতে চাই দেখুক, সমস্যা নাই।
আপনার ভাই কি বিবাহিত ছিল? বিবাহ করেন নাই?
মামুনের ভাই কই ভাই?
ওই যে ওইটা দেখ ভাই, একটু মোবাইলটা একটু মামুনের বাইরে একটু দেখবে এরা।
মামুনের ভাই ওই যে ওই। কই মামুনের ভাই কই?
দাও একটু দাও ভাই। ভাই শোনো, যে চলে গেছে তার কিছু করার নাই। আমরা এই জায়গায় আছি, এটা একটা বিচার করার জন্য আমরা কি করব। হ্যাঁ, পরবর্তীতে অনেক কিছু কারো জানি।
পরবর্তীতে যাতে আর কোনো বাংলাদেশি প্রবাসী বাংলাদেশিদের এভাবে জীবন দিতে না হয় সেজন্য আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য উপরওয়ালার কাছে হ্যাঁ দোয়া করো। হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা এইখানে অবরোধ করব, অনেক কিছুই করব, ঠিক আছে? এখানে আমরা অনেক কিছুই করব, বুঝছো?
ওনার হাতে আইসা আছে, ওইটা ওই ওনার হাতে।
হ্যাঁ
একটু কথা বলতে দিবে।
ও দেখতে পাচ্ছে না, ক্যামেরাটা ঘুরায় নেন। হ্যাঁ,
কানতে আছে।
ক্যামেরাটা ক্যামেরাটা ঘুরায় নেন, ক্যামেরাটা ঘুরায় দাও। এই শুনে ভাবে ওর ভাই মামুনের ভাইয়ের সঙ্গে একটু কথা বলছি। আচ্ছা যান। হ্যাঁ হ্যাঁ, এই না ওই মোবাইলটা
এ নাহলে খুলতে নিয়ে লইয়ে যাবে মাইনছে।
আয় কেউ নাই।
ওই রশিতে বাইতে দে।
তুমি
ধরবো ধরবো, একজনে ধরেন, একজনে ধরেন, ধরেন একজনে।
একটু খেয়াল করো, রক্তের ইয়ের পরে যেন পা পড়ে না, বুঝছো?
রশি আছে, রশি আছে। লাগলে আর
আরেকটা বানতে হইব। আরে কই ওই বাবির হাতে আছে রশি। ভাইয়া এখান থেকে টান্দা ওই ওইটার সাথে নিয়ে বান্ধেন।
মামা রাহুলে ফোন দিয়েছেন, তোর পরে ফোন দে।
ওইখান থেকে এটারে হ্যাঁ আনেন, একটা লাঠির লগে দিতে পারেন, সমস্যা নেই। না নষ্ট হইব না, নষ্ট।
ওর বয়স ছিল কত?
তেইশ বছর, বাইশ তেইশ বছর।
আঠাশ।
আরে ওকে ওকে ওকে, ঠিক আছে। অনেক আইসা তো বেশি দিন হচ্ছে না, তিন বছর। হ্যাঁ আমরা ওই ইয়া রুমা বারের লগে লাবান দিয়ে আছে না, এটার মধ্যে কাজ করছে না।
সবের।